নমস্কার, আজ আমি দ্বিতীয় সার্কেল টাইম অর্থাৎ স্বাধীন কাজ ও পরিচালিত কাজ, যেখানে আমরা শিশুদের দুটি দলে ভাগ করে কাজ করাই, তারই একটা ছোট্ট অংশ আপনাদের শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের যে খেলাটি সেটি হচ্ছে খুঁজে দেখি। এই খেলাটির মাধ্যমে আমরা বুঝতে পারবো শিশুর কোনো কিছু মনে রাখা, কোনো কিছু তার স্মৃতিতে ধরে রাখার ক্ষমতা কতটা। এই খেলাগুলো আমরা বাড়িতেও খেলাতে পারি বাচ্চাদের যে কোনো জিনিস নিয়ে। তো আমি এখানে বড়দের দলটি আপনাদের সঙ্গে শুধু শেয়ার করছি, ছোটদের দলটি শেয়ার করছি না। ছোটদের ক্ষেত্রে আমরা কিছু সামান্য জিনিস নেব, আর বড়দের ক্ষেত্রে একটু জিনিসের পরিমাণটা বেশিই থাকবে। এইভাবে আমরা খেলাটি খেলাবো। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখবেন।
আচ্ছা, আজকে আমরা যেটা খেলবো এই খেলাটার নাম হচ্ছে খুঁজে দেখি।
বিরুনি
বলো, এই খেলাটার নাম হচ্ছে খুঁজে দেখি। কি খেলার নাম?
খুঁজে খুঁজে
খুঁজে দেখি। কি করে খুঁজে দেখবো? আমি এটা হচ্ছে বয়স অনুযায়ী তিন থেকে চার আর চার থেকে ছয়, আমরা দুটো দলে ভাগ করে খেলতে হবে। তো তোমরা এখানে আছো চার থেকে ছয়, সুতরাং অসুবিধা নেই।
আগে আমি খেলবো।
আচ্ছা দিচ্ছি, আমি আগে বলে দিই খেলার রুলসটা বলে দিই।
আমি
ওকে ওকে, খেলার রুলসটা বলে দিই। দেখো, যারা আমাদের থেকে তোমাদের থেকে ছোট যারা, তাদের ক্ষেত্রে আমরা অল্প জিনিস রাখবো। যেহেতু তোমরা একটু বড় তাই আমি কিছু বেশি জিনিস রেখেছি। আগে জিনিসের পরিচয়গুলো করিয়ে দিই।
বিরুনি
এটা কি বলে? ভেরি গুড। এটা এটা দাঁড়াও, এটা রুল, এটা রঙের শিশি, ভেরি গুড।
শিশি শিশি
আর এটা
রাখি
এদিকে দেখো, এটা কি?
রাবার রাবার এখনো বলছি রাবার।
রবার হয়। আচ্ছা, একে একে আমরা খেলবো। এখানে তাহলে কটা জিনিস আছে দেখো, দাঁড়াও,
আমি আগে করবো। এক দুই তিন চার
এক দুই তিন চার পাঁচ, তিন চার পাঁচ ছয় সাতটা, তার মানে তিন আর চার, এখানে সাত রকমের জিনিস রাখা আছে।
ছয় সাত রকমের
ওকে, ঠিক আছে, হলো। এবার আমরা দেখো, আজকে আমি খেলাটা শুরু করব। খেলাটা আমিরকে দিয়ে শুরু করব, খুঁজে দেখি। দেখা যাক আমির আমাদের খুঁজে পাই কি, ঠিক আছে?
খুঁজে পাই কি
আচ্ছা, এবার আমি দেখে নিয়েছো, ঠিক আছে না?
দেখে লেছি।
এবার তুমি চোখটা বন্ধ করো। আমি চোখটা ভালো করে বন্ধ করেছো, তাকাচ্ছ না তো? আমি একদম তাকিও না, কেমন?
বলবো না কিন্তু।
কেউ বলো না, ঠিক আছে? আচ্ছা, এবার তাকাও। আমি আমি তিনটে জিনিস এখান থেকে সরিয়ে নিলাম। এবার কি কি সরিয়ে নিয়েছি তুমি বলো, আমি সেটা দিব। দাঁড়াও, একটা একটা করে বলো। প্রথমে বলো রবার্ট আছে, দেখি, ভেরি গুড, রাবার হলো, very good.
রাবার, রাখি,
Rakhi, very good, রাখি হলো। তারপরে রুল, ভেরি গুড, সুন্দর করে সবাই হাততালি দাও।
রুল,
এই খেলাটার মানেটা কি জানো? তুমি মনে রাখতে পারছো কিনা।
আমাদের ষষ্ঠ ইন্দ্রিয়, চোখ বন্ধ করলে আমরা ষষ্ঠ ইন্দ্রিয় আছে আমাদের। দেখো দেখো আমরা এইটা কি বলতো, আমি মনে রাখতে পারছি কিনা।
আমি আবার খেলবো আমি।
আমরা চোখ বন্ধ করো সবাই, আমার সঙ্গে চোখ বন্ধ করো। চোখ বন্ধ করে তুমি ভাবো যে বসে বসে যে আমার মা আমাকে ভাত খাইয়ে দিচ্ছে, ভাত খাইয়ে দিচ্ছে, সবাই ভাবছো?
হ্যাঁ।
তাহলে আমার মা আমাকে বাড়িতে ভাত খাইয়ে দেয়, আমি সেটা ভাবছি, তাই তো? কিন্তু এখন কি তুমি ভাত খাচ্ছ? খাচ্ছ না, তাই তো? কিন্তু তোমার ষষ্ঠ ইন্দ্রিয় কাজ করছে। এটাকে বলা হয় সিক্স সেন্স। আমরা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাঁচটা, আর হচ্ছে আমাদের একটা জ্ঞানেন্দ্রিয়, বুঝেছো? হ্যাঁ, এবার কাকে দিচ্ছি দেখো, এইবার কাকে দিচ্ছি?
আমি
আচ্ছা, এইবার সামনে আমি কিছু জিনিস চেঞ্জ করব, এখানে কিছু জিনিস চেঞ্জ করব, ঠিক আছে? এখানে আমি এটা গাজর দিলাম, দাঁড়াও,
আবার খেলবো আমি, আমিও খেলবো।
এখানে কিছু জিনিস এই যে দেখতে পাচ্ছ থাকলো। এবার সাব্বির তুমি ভালো করে দেখে নাও, দাঁড়াও বসো, তুমি সাব্বির দেখে নাও ভালো করে, দেখেছো কি কি থাকলো? ওকে, আচ্ছা ওকে, আচ্ছা আসছি, একে একে আসছি, বসো, অত কাছে এসে দেখার তো কিছু নাই। হয়েছে? ভালো করে দেখেছো? হ্যাঁ দেখে নিয়েছো তো? এবার চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো। হ্যাঁ দেখিয়ে দেখছো না তো? ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখছি।
আচ্ছা আমি এবার বলো কি কি সরিয়ে নিলাম, ছেড়ে দাও, এবার এবার খুলে দাও, দাঁড়াও না, কেউ বলো না কিন্তু, তাহলে কিন্তু খেলা ডিসমিস হয়ে যাবে।
আমি বলি
কেউ বলো না, বলো কি সরিয়ে নিলাম দেখে বলো, বলো কি ঠিক করে দেখে বলো, বলো, দাঁড়াও দাঁড়াও না ঠিক করে, এখান থেকে আমি দুটো জিনিস সরিয়ে নিয়েছি।
বাবা
এই যে এখানে আমরা দলটি ভাগ করে খেলাচ্ছি, দুটি দলে ভাগ করলে তার মধ্যে আমার কিছু শিশু পেরেছে, কিছু শিশুর অসুবিধা হচ্ছে, কিছু শিশু একটা মনে রাখতে পেরেছে, একটা মনে রাখতে পারছে না। তো এগুলোর আরও বিশেষ কারণ হলো ইরেগুলার, অর্থাৎ কিছু শিশু রয়েছে যারা পারছে ভালো, তারা রেগুলার সেন্টারে আসে, আর কিছু শিশু আছে ইরেগুলার। ইরেগুলার অর্থাৎ তারা টাইমলি সেন্টারে আসে না, এবার সেই ক্ষেত্রে তাদের পক্ষে একটু অসুবিধা হচ্ছে। তো সেই জন্যই বলা সকল গার্জেনদের যে আপনার কেন্দ্রগুলোতে সঠিক সময় ঠিকঠাক মতো কেন্দ্রতে পাঠান, যাতে আমরা সঠিক শিক্ষাটা শিশুদের দিতে পারি এবং একসাথে যাতে তাতে কোনো অসুবিধা নাই। নিয়মিত সঠিকভাবে সেন্টারে আসলে আমাদের যে কাজগুলো আমরা করাবো তাতে আশা করি শিশু বিকাশের পক্ষে যথেষ্ট এবং সঠিকভাবে সব কিছু শিখে নিতে পারবে। আমরা যখন শিশুদের খেলাগুলো খেলাবো মাঝে মাঝে জিনিস কিছু চেঞ্জ করে দেব, যাতে বেশ মাঝে মাঝে একটু আনন্দ একটু মজার সৃষ্টি হবে এবং শিশুদের মনে রাখার ক্ষমতাটা কতটা সেটাও আমরা বুঝতে পারবো। আর একটি কথা হলো যে জিনিস যখন পরিবর্তন করব, একই রকম জিনিস হলে কি শিশু সেটা বুঝে নেবে, এবং মাঝে মাঝে আমরা কিছু চেঞ্জ করে দেবো, তাহলে যাতে আরও ভালোভাবে আরও খেলাটা হয় সেই দিকে আমরা নজর রাখবো এবং এটি একটি আনন্দদায়ক খেলা।
এবার হচ্ছে তুমি ভালো করে দেখে নাও, দেখি এবার। আচ্ছা আমি এখান থেকে এইটা সরিয়ে আচ্ছা, এখানে এই গাজরটা সরিয়ে নিলাম, হলো?
একটা বলা
দাঁড়া, আমি একটা জিনিস রাখি এখানে, এই ডুগডুগিটা দিই। ওকে, এই ডুগডুগিটা থাকলো, এইটা থাকলো, এটা থাকলো।
আমি না, আমি না, সাবধান
আচ্ছা, দেখে নাও কি কি থাকলো, হলো?
আর সাবধান, তুমি বলবা।
দেখেছো? লাঠি আছে, ডুগডুগি আছে, তারপরে রঙের শিশি আছে, রক পালিশ আছে, মার্কার পেন আছে, আমাদের পেন আছে, তারপরে রুল আছে। হলো? এবার চোখটা বন্ধ করো। হয়েছে?
সাবধান।
কি সরিয়ে নিয়েছি গো বলো? রুল না, ওটাকে কি বলে? ওটাকে রুল না, কি বলে তুমি বলো? যেটা দিয়ে আমরা লিখি সেটাকে কি বলে?
কলম।
হ্যাঁ, তাহলে কলম, এটাকে কলম বলে। আরেকটা কি সরিয়ে নিয়েছি বলো? আরেকটা কি সরিয়ে নিয়েছি বলো?
এদিকে দা।
আরেকটা, আরেকটা এখানে কি, আরেকটা, আরেকটা কি সরিয়ে নিয়েছি বলো? বলো কি বলে ওটাকে বলো? কি বলে, কি করে ওটা?
রাম।
এটা কি কি?
আজকে এই ছোট্ট একটা মজার খেলা খুঁজে দেখি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।